আসসালামু আলাইকুম my dear students, আজকের ক্লাসে আমরা কনফিউজিং ট্যাগ নিয়ে আলোচনা করব। তোমরা যারা এবছরের পরীক্ষার্থী অথবা সামনে পরীক্ষা দিবে, তোমাদের সবচেয়ে ইজি টপিকস থাকে হচ্ছে tag Question, এবং সবাই আশা করো যে tag Question পাঁচে পাঁচ আমি অনায়াসে পেয়ে যাব। আজকে কিছু ট্রিকি কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেই কোশ্চেনগুলো তোমার পরীক্ষায় আসলে তুমি টেনশনে পড়ে যাও আসলে উত্তরটা কি হবে। এরকম কয়েকটি tag Question আমরা দেখো বোর্ডে লিখে রেখেছি। আমি যদি একটু সরে দাঁড়াই, তুমি যা দেখো, তোমাকে আমি এক মিনিট সময় দিলাম, এক মিনিটের মধ্যে তুমি নিজে একটি উত্তর করো। এরপরে হচ্ছে আমি তোমাকে সলভ করে দিব যে আসলে মূলত তোমার রিয়েল ট্যাগ উত্তর কি হওয়া উচিত বা কি হবে। ওকে, এইটা তুমি স্ক্রিনশট নিয়ে তোমার উত্তরটা তুমি লিখতে থাকো, বাকি কথা আমি বলতে থাকি। যখন তুমি tag Question পাঁচে পাঁচ না পাবে, এত ইজি টপিকস তোমাকে সবাই বকা দিবে, ইভেন তুমি তুমি নিজে তোমাকে তুমি বকা দিবে। প্রথম কথা দেখো, আমরা নাম্বার ওয়ানে যেটা কোশ্চেনটি রেখেছি এখানে আছে হচ্ছে the bus hit. তোমাদের মাথার ভিতরে ঘুরতেছে যে স্যার মনে হয় এখানে ভুল করছে, এই হিটের এখানে একটা এস বাই এস হওয়ার কথা। একটা কমন কথা বলে দিই তোমাদেরকে, সাবজেক্ট যখন তোমার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে কিন্তু ভার্বের সাথে এস বা এস নেই, তখন তোমার বুঝতে হবে এইটা আর প্রেজেন্ট টেন্সে নেই, তখন এটা পাস্ট টেন্স হয়ে গেছে। ওকে, এইটা গেল একটা টুইস্ট। যখন দেখবে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হওয়া সত্ত্বেও ভার্বের সাথে এস বাই এস আসতেছে না, তখনই তোমার বুঝে নিতে হবে এটা কি, এইটা আর প্রেজেন্ট টেন্সে নাই, এটা পাস্ট টেন্সে চলে গেছে। তাহলে hit, cut, telecast, overcast, broadcast এই সবগুলা হচ্ছে সেম কথা, কারণ এই সবগুলার প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল একই রকমের থাকে, এই ভার্বের আর কোনো চেঞ্জ হয় না। উত্তর কি হবে তাহলে? এখানে দেখো, আমরা যখন tag Question আমাদের বেসিক ক্লাসে আমরা তিনটা ফর্মের কথা তোমাদের বলে দিয়েছি। প্রথম যেটা দেখবে সেটা দেখবে হচ্ছে তোমার statement affirmative or negative. Number two তে দেখবে তোমার সেন্টেন্সে অক্সিলারি ভার্ব আছে কি না। নাম্বার থ্রিতে দেখবে সাবজেক্ট। এই তিনটি জিনিস দেখে তুমি তোমার tag Question উত্তরে যাবে। এই তিনটি ফর্মুলা যখন তোমার ক্লিয়ারলি কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার করে দেবে তোমাকে, তখনই তুমি উত্তরে যাবে। চলো আমরা এবার উত্তর শুরু করব। ওকে, প্রথমটি দেয়া আছে the bus hit the tree. এখানে সাবজেক্টের থার্ড পারসন সিঙ্গুলার হওয়া সত্ত্বেও আমাদের ভার্বের সাথে এস বাই এস নাই। আমরা বলে দিয়েছি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, কিন্তু তোমার ভার্বের সাথে এস বাই এস থাকে না, মানে এটা পাস্ট টেন্সে, এটা আর প্রেজেন্ট টেন্সে নাই। তুমি বুঝে গেলে। প্রথম তিনটা স্টেপ ফলো করো। এবার তোমার এটার statement affirmative, that's why answer হবে নেগেটিভ ফার্স্ট। দ্বিতীয়ত, এই সেন্টেন্সে কোনো ধরনের অক্সিলারি ভার্ব নেই। তৃতীয়ত, এখানকার সাবজেক্ট হচ্ছে দা বাস।
এটা হচ্ছে আরেকটা পেজগির জিনিস। হ্যাঁ, পেজগিটা মাথার উপর দিয়ে ঘুরতেছে। একেবারে সহজ বাংলায় যদি বলে দিই তোমাদেরকে, কোনো বস্তুবাচক কোনো বস্তুবাচক জিনিস সাবজেক্ট যদি হয় এবং তার পূর্বে যদি দা থাকে, তখন তুমি এটাকে ইট দ্বারা কনভার্ট করবে। বস্তুবাচক সাবজেক্টের জন্য আমরা নর্মালি হচ্ছে it use করি। বস্তুবাচক সাবজেক্ট যে কোনো, ধরো পেন আছে, এর জন্য আমরা ইট দেই, ধরো দা পেন আছে তখন আমরা ইট দেই। এখানে মূলত কথাটাকে এইভাবে বলা হয়, বস্তুবাচক কোনো বিষয় বা কোনো সাবজেক্ট যদি ব্যক্তিবাচক সেন্স দেয় তখনই হচ্ছে তার পরিবর্তে ইট নিতে হয়। এখানে বাস গাছটাকে হিট করেছে, যেহেতু তোমার স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ, অ্যান্সার হবে নেগেটিভ। এই সেন্টেন্সে কোনো ধরনের অক্সিলারি ভার্ব নেই, that means হচ্ছে তুমি হেল্পে যাবা, হেল্প নিবা হচ্ছে do, does এবং ডিড এর। এটা যেহেতু পাস্ট টেন্স সেহেতু তুমি ডিড নিবে, তোমার অ্যান্সার দাঁড়াবে did, NT যোগ করে দিবে, আর দা বা ইয়া দা বাসের পরিবর্তে নিবে হচ্ছে ইট। তাহলে তোমার অ্যান্সার দাঁড়াবে কি ডিডন্ট ইট। আবার দেখো statement affirmative, that's why answer হবে নেগেটিভ। এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, that's why হচ্ছে তুমি do does did help নিবে, যেহেতু এটা পাস্ট টেন্স সেহেতু ডিড নিবে, ডিড এর সাথে N comma T, I mean not এর কন্ট্রাকশন ইউজ করবে, দা বাসের পরিবর্তে ইট নিবে। এরপর দেখো সেম কথা, সেম আরেকটা জিনিস নিচে আসছে, মাথার ভিতরে প্যাচটা এবার কেমন লাগে দেখো। এই যে the idol কিন্তু কোনো বস্তুবাচক বিষয় না, কোনো বস্তুবাচক জিনিস না, এটা একটি জাতিসত্তাকে বুঝিয়েছে। The idol হচ্ছে ধরো রবিউলের মতন যত অলস জাতি আছে এই জগতে, সকল অলস জাতিদের একসাথে বুঝাইছে। হ্যাঁ, এখন এই যে the idol দিয়ে তোমাকে সিঙ্গুলার বুঝাইলো না প্লুরাল বুঝাইলো, এই কথাটা তোমাকে এখানকার যে ভার্বটা ধরবে সে বলে দিবে। এটা যদি সিঙ্গুলার হয় তখন এই ভার্বের সাথে এস বাই এস দিবে, এটা যদি প্লুরাল হয় তখন এই ভার্বের সাথে এস বাই এস দিবে না। একেবারে সিম্পল হিসাব। তুমি এটা দেখবে যদি এখানে তোমার এইটা প্লুরাল কি সিঙ্গুলার, এইটা এই সিগন্যালটা তোমাকে এই ভার্বটা বলে দিবে। দেখো এখানে লেগ বিহাইন্ডের এখানে কোনো ধরনের এস বাই এস নাই, that means তোমার এই স্টেটমেন্ট হচ্ছে কি প্রেজেন্ট টেন্সে আছে। এইটা এবার আসো তিন স্টেপে যাব। থ্রি স্টেপটা কি কি? প্রথম হচ্ছে এখানে স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ না নেগেটিভ, এই স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ, that's why answer হবে নেগেটিভ। এই সেন্টেন্সে কোনো ধরনের অক্সিলারি ভার্ব নেই, that's why তুমি do does did এর হেল্প নিবে। এটা প্রেজেন্ট টেন্স সেহেতু do does দিবে, ডু নিলাম আমরা, ডু এর সাথে কন্ট্রাকশন not যোগ করে দিলাম। The idol বলতে সকল অলস জাতিকে বুঝাইছে, তখন হচ্ছে তুমি তার সাবজেক্টিভ প্রোনাউন হিসেবে দে নিবে, তাহলে তোমার অ্যান্সার দাঁড়াবে don't they.
What a pity, দেখো এখানে কোনো সাবজেক্ট নাই, ভার্ব নাই, কিছুই নেই, কি দিবে Arif স্যার, মাথার উপর দিয়ে যাচ্ছে। তাহলে what a pity, তারপরে ধরো what a nice girl, এই টাইপের যদি কোনো কথা থাকে সেটা হচ্ছে what a pity বলতে একটা বস্তুবাচক বিষয়কে বুঝিয়েছে যে স্যার আমি কিভাবে বুঝবো, তুমি বুঝবে যে হোয়াট বা হাউ দিয়ে যদি প্রশ্ন বাদে অন্য কোনো সেন্টেন্স হয় তখন তুমি এটাকে এক্সক্লেমেটরি ধরে নিবে, আর এক্সক্লেমেটরির ক্ষেত্রে তোমাকে তারা মূলত সব স্বাভাবিকভাবেই is it কথাটাকে হাইড করে রাখে, অথবা ধরো যদি ব্যক্তিবাচক হয় তাহলে he is অথবা she is কথাটাকে হাইড করে রাখে। এইটুকু বোঝার জন্য তোমার হোয়াটের পরে যে নাউন বা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব থাকবে তাকে একটু বুঝে নিতে হবে। এখানে what a pity তোমার statement affirmative, that's answer হবে নেগেটিভ। এখানে কোনো ধরনের অক্সিলারি ভার্ব নেই, এই কথাটা দেখা যায়, অবশ্য দেখা যায় যে নেই, কিন্তু এখানে ইজ কথাটি আছে। স্টেটমেন্ট যেহেতু অ্যাফার্মেটিভ সেহেতু তুমি ইজ এর সাথে নট যোগ করে দিবে ইজেন্ট, আর এখানে সাবজেক্ট হিসেবে থাকবে ইট, তাহলে উত্তর দাঁড়াবে ইজেন্ট it. তারপরটা দেখো ফিশ ইন the pond, এরকম কথা আছে। এইটা মূলত সারা জীবন তুমি ফিশ বলতে মাছ বুঝছো, আজকে ফিশ বলতে বুঝবে হচ্ছে মাছ চাষ করা। এই সেন্টেন্সে ফিশ বাদে ধরো যদি ফিশটাকে আমরা ঢেকে দেই ইন the pond, এখানে কোনো ধরনের ভার্ব নেই, আর আমরা জানি কোনো সেন্টেন্স কমপ্লিট হয় না উইদাউট ভার্ব, এটা সাইলেন্টে থাক অথবা ফিজিক্যালি থাক, যে কোনোভাবেই থাক ভার্ব থাকা লাগবে। যেমন উপরের সেন্টেন্সে এখানে ভার্বটা সাইলেন্ট আছে, কিন্তু এই সেন্টেন্সে ভার্বটা ফিজিক্যালি আছে, কিন্তু তুমি বুঝতে পারতেছো না। তুমি বুঝবে তখনই যখন তুমি বুঝবে যে এই ফিশ বাদে এই সেন্টেন্সে আর কোনো ভার্ব নেই, that's it. তখন এটা তোমার বুঝে নিতে হবে এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। আর ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ কোশ্চেনের উত্তর হয় হচ্ছে will you অথবা ওন্ট you. যে স্যার আমি আসলে কোনটা দিব, তোমার দুইটার যেইটা ভালো লাগে, যেইটা তোমার মাথায় আসে তুমি একটা দিয়ে দিলেই হবে। এখানে কোনো অ্যাফার্মেটিভ নেগেটিভ এই ধরনের কোনো ধরনের পার্থক্য নেই। এরপরে দেখো বলা আছে thank you so much, বলতেছে tag question করো। ম্যাক্সিমাম বাচ্চারা এখানে তোমরা করো কি যে don't you, তারপরে হচ্ছে কি সব উল্টাপাল্টা জিনিস বলো, will you টিল you এগুলো বলো। এখানে দেখো যদি বলা হয় যে thank you, দেখো এখন thank Yuta কে বলতেছে, আমি বলতেছি thank you. তুমি যদি বলো thank you তাহলে thank Yuta কে বলবে, তুমি বলবে, মানে তোমার দিক থেকে আমি, তাই না? তাহলে এটা হচ্ছে আমি বলতেছি মূলত। এই সেন্টেন্সটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, এখানে আই শব্দটা সাইলেন্ট আছে, এখানে আই শব্দটি সাইলেন্ট আছে, that's why তোমার এই স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ, অ্যান্সার হবে নেগেটিভ। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তুমি do does did এর হেল্প নিবে, এটা একটা প্রেজেন্ট টেন্স, that's why তুমি ডু নিবে, এটা যেহেতু অ্যাফার্মেটিভ কন্ট্রাকশন not দিবে আর সাবজেক্ট হিসেবে আই এটা দিয়ে দিবে, তাহলে তোমার অ্যান্সার হবে don't I. ওকে, এরপর এটা দেখো বলছে when a man grows up, comma দিয়ে দিছি, তারপরে বলা আছে যে he may laugh at those things, এইটুকু tag Question করতে বলছে। দুইটি অংশ আছে এখানে, একটা সাবঅর্ডিনেট ক্লজ, একটা প্রিন্সিপাল ক্লজ, অথবা একটা সাবঅর্ডিনেট ক্লজ, একটা মেইন ক্লজ। এই ক্লজগুলো যদি তুমি না বুঝো, তোমাকে এর জন্য আমি বলে দিছিলাম যে তুমি কোশ্চেনের শেষ দিক থেকে ধরবে, এই দিক থেকে ধরে উল্টো দিকে এই দিকে আগাবে আগাবে আগাবে, এই যে একটা কমা, এর আগের অংশটা বাদ দিয়ে দিবে, অথবা ধরো এখানে একটা ফুল স্টপ, তার আগের অংশ বাদ দিয়ে দিবে, অথবা ধরো এখানে একটা কানেক্টরস, তার আগের অংশ বাদ দিয়ে দিবে। একেবারে সিম্পল হিসাব। তুমি যদি প্রিন্সিপাল ক্লজ সাবঅর্ডিনেট ক্লজ বুঝে থাকো তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ, আর কোনো সমস্যা নেই। যদি না বুঝে থাকো তখন তুমি নিনজা টেকনিকটা ইউজ করবে। এখন সাবঅর্ডিনেট ক্লজ বোঝার আরেকটা মাধ্যম হচ্ছে যেই ক্লজের সাথে দেখবে কানেক্টরস আছে, মূলত ওইটাই হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। ওকে, যেই ক্লজের সাথে কানেক্টরস থাকে ওইটাই সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে তোমার এখানকার উত্তর হবে এইটুকু নিয়ে তুমি চিন্তা করবে, আগের অংশটুকু বাদ। তোমার এইখান থেকে এইটুকু, এটা একটি অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তোমার অ্যান্সার হবে নেগেটিভ। এখানে তোমার অক্সিলারি ভার্ব হিসেবে আছে মে, তাহলে আমরা মেয়ের সাথে কন্ট্রাকশন not দিয়ে দিলাম, ম্যান্ট আর হচ্ছে হি, ম্যান্ট হি। এরপরে দেখো নাম্বার এইট আছে many a man will come. Sir এটা তো ইজি, আমি তো পারবো। কারণ আমি যদি বলি যে তুমি এটা করে দেখাও, এখানে এই ম্যানি শব্দটা দেওয়ার কারণেই না মাথাটা ঘুরে গেছে। শুধু যদি আ ম্যান থাকতো তাহলে তোমার উত্তর হয়তো ওন্ট হি। ম্যানিটা দেওয়ার কারণে এখানে একজন মানুষকে আর বোঝায়নি, এখানে অনেক মানুষকে বুঝিয়েছে, that's why তোমার উত্তর দাঁড়াবে ওন্ট দে। কথা ক্লিয়ার? তারপরটা দেখো the sooner the better, health is wealth, এই দুইটাকে একসাথে করিয়ে দিচ্ছি। যে কোনো প্রবাদ বাক্যে tag Question এর উত্তর তোমরা ইজন্ট it করে দিবে। যে কোনো প্রবাদ বাক্য, যে কোনো প্রবাদ বাক্য আসুক, তোমরা সরাসরি tag Question এর উত্তর ইজন্ট it করে দিবে। নাম্বার ইলেভেনে দেখো শুধু একটি মাত্র শব্দ দিয়ে দিছে গুড বাই, ট্যাগ করো। যখন এই টাইপের কোশ্চেনগুলো দেখো তখনই তোমার মাথাটা ঘুরে যায়। যে Arif স্যার আপনি প্রথম ক্লাসগুলো করাইছেন যে খুব ইজি, অক্সিলারি জানলেই হবে, লেটস থাকলে, let us থাকলে, let him থাকলে কি হবে, অন্য অন্য কি কি থাকলে হবে, এগুলো তো বলেন নাই। এই যে এখন এগুলো বলে দিচ্ছি। গুড বাই, যে এই কথাগুলো কে বলে? ধরো আমি বলি, তুমি যখন বলো তখন তুমি বলো, মূলত হচ্ছে বলাটা হয় এইভাবে যে I say good bye.
আইসে এই শব্দটা এখানে সাইলেন্ট থাকে। ওকে, that's why তোমার অ্যান্সারটা দাঁড়াবে হচ্ছে don't I. Simple হিসাব। তুমি আগে দেখবে তোমাকে যেই টাইপের সেন্টেন্স দেখ, তুমি সিম্পলি চিন্তা করবে যে কথাটা কোন দিক থেকে ডেলিভারি হচ্ছে, সেই দিক থেকে উত্তরটা আসবে। এরপরে লাস্ট এন্ড ফাইনাল দেখো, লাস্ট টু আছে যে none of us can believe sorry can solve this problem. তাহলে none of us, all of us, all of them, none of you, all of you, এই টাইপের যতগুলো কথা আছে সবগুলো দেখবে এই যে শেষে যে অবজেক্ট থাকে তুমি তাকে সাবজেক্ট ধরে নিবে। একেবারে শেষে যে অবজেক্ট থাকবে তুমি ওই সাবজেক্টটাকে ধরে নিবে। এখানে আছে হচ্ছে আস, আসের সাবজেক্টিভ প্রোনাউন আমরা জানি কি উই। তোমার এই স্টেটমেন্টটা নেগেটিভ স্টেটমেন্ট কিভাবে বুঝলে? এই যে নান আছে, আমরা নেগেটিভ ওয়ার্ডসগুলো কি কি জানি? No, not, never, hardly, barely, rarely, scarcely, seldom, few, little, তারপর হচ্ছে তোমার নোবডি, নো ওয়ান, নান, এই টাইপের যতগুলো আছে সবগুলোই কি নেগেটিভ শব্দ। ওকে, তাহলে এক্ষেত্রে তোমার সাবজেক্টিভ প্রোনাউন যেহেতু উই, তোমার স্টেটমেন্ট যেহেতু নেগেটিভ, তোমার এখানে অক্সিলারি ভার্ব হিসেবে আছে হচ্ছে ক্যান, তাহলে অ্যান্সার দাঁড়াবে can we. একেবারে লাস্ট এন্ড ফাইনাল দেখো, everybody likes Rabiul. Okay, everybody likes Rabiul, রাবিউলের কথাটা সব ক্লাসেই আসে। হ্যাঁ, এখানে এভরিবডির জায়গায় বলা দরকার ছিল যে every I C T teacher likes Rabiul. Rabiul হচ্ছে আইসিটি তে বস, সে আইসিটি খুব ভালো পারে। তাহলে এভরিবডি, এই যে দেখো এখানে লাইকস আছে, আমরা নরমালি জানি ভার্বের সাথে এস বাই এস থাকলে ডাজ দিব। খুব মহাপণ্ডিত আছে এই জায়গাটা বারবার ভুল করে, বারবার বলার পরও বারবার ভুল করে। ডাজ দিব যে স্যার এখানে তো এস বাই এস আছে, আমি তো ডাজ দিব শিওর, হান্ড্রেড পার্সেন্ট তুমি ডাজ দিবে। কিন্তু আমরা যে তিনটা ফর্মুলার কথা বলেছিলাম, প্রথমে দেখো স্টেটমেন্ট মিলাই, তোমার এই স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ আর নেগেটিভ, এটা অ্যাফার্মেটিভ, অ্যান্সার হবে নেগেটিভ। এই সেন্টেন্সে কোনো ধরনের অক্সিলারি ভার্ব আছে নাই, that means তুমি do does did help নিবে, তুমি ডাজ নিলে। এখানে সাবজেক্ট আছে এভরিবডি। এবার আমি তোমাকে বলতেছি everybody, everyone, all, nobody, no one, none, somebody, someone, এর জন্য tag Question সাবজেক্ট আসে কি দে। দের সাথে কোনোদিন কোনো পাগলে বলছে ডাজ হয়? হয় না। যখন সাবজেক্টটা চেঞ্জ হয়ে গেল তখন তোমার এই পাগলাটাও চেঞ্জ হয়ে যাবে, তখন এটা ডাজ থেকে কনভার্ট হয়ে ডুতে চলে আসবে সাবজেক্টের জন্য। যেহেতু স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ সেহেতু অ্যান্সার নিবে নেগেটিভ, don't they. ইনশাআল্লাহ আশা করা যায় যে আজকের এখানে তোমাদের যেই কোশ্চেনগুলো সলভ করা হয়েছে সেই কোশ্চেনগুলো মোটামুটি তোমাদের আর কোনো ধরনের কোশ্চেন থাকার বা কনফিউশন থাকার চান্স নেই। এখানে একটি জিনিস দেখো, সিক্স নাম্বারটা যদি আমরা বলি, এটা একটু স্কিপ হয়ে গেছে। সিক্স নাম্বারে এটা স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ অর নেগেটিভ, এটা আগে চুজ করবে, দেন অক্সিলারি ভার্ব, দেন হচ্ছে তুমি সাবজেক্ট চুজ করবে। স্টেটমেন্ট নেগেটিভ সেহেতু তোমার অ্যান্সার হবে হচ্ছে অ্যাফার্মেটিভ। এখানে তোমার অক্সিলারি আছে হিসেবে নিড। কয়েকটি কোশ্চেন বলে দিই, কোন সেন্টেন্সে যদি নিড বাদে আর কোনো ভার্ব না থাকে সেই ক্ষেত্রে তুমি do does ডিটের হেল্প নিতে পারো। কোনো সেন্টেন্সে যদি হ্যাভ বাদে আর কোনো ভার্ব না থাকে সেই ক্ষেত্রেও তুমি do does ডিটের হেল্প নিতে পারো। এটা কেউ কেউ হচ্ছে নিড থাকলে do does did দিয়ে উত্তর করে, কেউ কেউ হচ্ছে নিড দিয়ে সরাসরি উত্তর করে। কেন এই কথাটা বলে দিলাম? ধরো নিড থাকলে তুমি নিডেন্ট ইউজ করতে পারলে, যদি নিডেড থাকে, ধরো নিডের পাস্ট টেন্স হিসেবে যদি নিডেড থাকে তখন তুমি এটার উত্তর কি নিডেডেন্ট করবে? এটা কেমন না, তখন তুমি ডিডেন্ট নিয়ে নিবে। নিড থাকলে নিডটাকে নিতে পারবে, অথবা ডোন্ট নিডের জন্য তুমি do does ডিডের হেল্প নিতে পারবে। এখন যদি আমরা এইটুকুর উত্তর দেখি, স্টেটমেন্ট যেহেতু নেগেটিভ আমার অ্যান্সার হবে অ্যাফার্মেটিভ। এখানে আমার অক্সিলারি হিসেবে আছে হচ্ছে নিড বা মেইন ভার্ব হিসেবে আছে হচ্ছে নিড। এখানে থিঙ্ক কয়েকটা ভার্ব আছে, এখানে নিডটা সরাসরি অক্সিলারি ভার্ব, তাহলে তুমি লিখবে হচ্ছে নিড। এই যে ওয়ান আছে, tag Question এ যখন ওয়ান হিসেবে থাকবে সাবজেক্ট তখন তুমি ওয়ানের জায়গায় ওয়ানেই বসাতে পারো অথবা দে বসাতে পারো। একটু বলে দিচ্ছি, দেখো ওয়ান থাকলে ওয়ানের পর পর কিন্তু ভার্ব থাকা লাগবে। ওয়ানটা যখন সাবজেক্ট হিসেবে বসবে তখন তুমি তার পরিবর্তে ওয়ানে বসাবে অথবা দে বসাতে পারবে, দুইটার যে কোনো একটা বসাইলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এই ধরনের কনফিউজিং ট্যাগ যখন তুমি একবার প্র্যাকটিস করবে তোমাকে আটকানোর আর কোনো জায়গা নেই। তোমাদের শুভকামনা রইল। Thank you, আসসালামু আলাইকুম।